হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা চেম্বার, লিফটের পশ্চিম পাশে। অনেকেই ময়মনসিংহ শহরে অথবা শহরের বাইরে বিভিন্ন উপজেলা রয়েছে, তারা কিন্তু ময়মনসিংহ শহরে বিভিন্ন মামলা সম্পর্কে বুঝতে আসেন। সিভিল ক্রিমিনাল মামলা বা পারিবারিক মামলা বা ইনকাম ট্যাক্স বা কোম্পানি ল সম্পর্কে ফ্রি বুঝতে চান। আমার চেম্বারে বোঝার জন্য কোনো ধরনের পয়সা লাগবে না। আপনি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সাধারণত স্টে করি, যদি কোনো অসুবিধা না হয়। আপনারা যে কোনো সময় বোঝার জন্য আপনি আসতে পারেন, তবে আসার পূর্বে ফোন নিয়ে ফোন দিয়ে আসবেন। নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও এবং পাগলা থানার ভিতরে যারা রয়েছেন তারা ইজিলি আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে কথা বলবেন। যারা বিভিন্ন বিভাগীয় শহর, সেটা রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম বা নোয়াখালী এবং বরিশাল, যে কোনো অঞ্চল থেকে যারা অন্য ডিস্ট্রিক্টে বসবাস করেন ময়মনসিংহের বাইরে, তারাও কিন্তু পরামর্শ নিতে পারেন। এছাড়া দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland, Saudi Arab, মধ্যপ্রাচ্য, দুবাই, কাতার, যে কোনো দেশে থাকেন না কেন আমাদের zero one seven double one.